কফি খাবো। হ্যাঁ, কফি দুটো জলই খেয়ে নেবো।
এই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sispalate-এর তরফ থেকে নতুন একটা ভ্লগে অনেক স্বাগত। আজকে সরস্বতী পুজো, তিন তারিখ আর দুই তারিখ দুই দিন সরস্বতী পুজো পড়েছে। তোমরা কোন দিন সরস্বতী পুজো মানাচ্ছ অবশ্যই জানিও। তো এখন পড়াশোনা করার মতো বাড়িতে কেউ নেই, আমার নার্সিংয়ের কয়েকটা বই রয়েছে, তাই জন্য আমি ভাবলাম এই বইগুলোই পুজো করিয়ে নিই, কারণ ভবিষ্যতে তো মাস্টার্স করব, যাতে আমাকে মা সরস্বতী একটু আশীর্বাদ করে যাতে মাস্টার্সটা আমি করতে পারি। তো মামনি এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট হওয়ার পর আমি আর শুভাঞ্জন ডিসাইড করছিলাম যে কি করব আজকের দিনটা, কারণ এখন যেহেতু রিয়ান আছে, তো রিয়ানকে ছেড়ে অনেকটা সময় বাইরে কাটাবো সেরকম প্ল্যানিং রাখি না যদিও। তো অনেক ভাবনা চিন্তার পরে শুভাঞ্জন বলল ঠিক আছে তাহলে আজকে দুপুরে লাঞ্চটা বাইরেই করব। তো লাঞ্চ করবো বলে ডিসাইড করি। তো কলকাতার সাইডে যাব না, কোলাঘাটের সাইডে যাব ডিসাইড এই কারণেই করি যাতে একটু লং ড্রাইভ হয়ে যায়। তো শুভাঞ্জন এখন যেহেতু নতুন নতুন ড্রাইভিং শিখেছে, ও ড্রাইভ করতে বেশ ভালোই লাগে, আর আমার তো লং ড্রাইভে যেতে বরাবরই খুব ভালো লাগে। আর রাস্তায় বেরিয়ে এত ভালো লাগছিলো, যেদিকেই তাকাচ্ছি হলুদ হলুদ আর হলুদ, এত সুন্দর ম্যাচিং করে সবাই ড্রেস পরেছে কি বলবো। ধুলাগড় টোল ট্যাক্সটা ক্রস করার পরে আজকে একটা ঘটনার সাথে পরিচয় হলো আমাদের। সেটা হচ্ছে রাস্তায় বাগনান ক্রসিংটা ক্রস করার পরেই আমরা দেখলাম একটা রেস্টুরেন্টে আগুন লেগে গেছিলো, মানে সিলিন্ডার ব্লাস্ট করে আগুন লেগে গেছিলো। তো এটাই ভাবছিলাম কিছুক্ষণের জন্য যে প্রত্যেকটা মানুষের দিন কিন্তু প্রতিদিন আলাদা আলাদা হয়, যে আজকে আমার দিনটা খুশির বলে যারা ওই ব্লাস্টের কাছাকাছি ছিল তাদের দিনটা সত্যি আজকে অনেকটাই খারাপ। তো এইসব ভাবছিলাম মাঝে মধ্যে। তাই জন্য সমস্ত মানুষ সমস্ত মানুষের জায়গা থেকে ভাবা উচিত যে কোনো কিছু সিচুয়েশানকে জাজমেন্ট আমরা অনেক সময় এমনিই করে দিই, কিন্তু আমার মনে হয় একটু ভেবেচিন্তে জাজমেন্ট করাই ভালো। তো কথা বলতে বলতে আমরা গান করতে করতে বেশ পুরনো কয়েকটা জিনিস ডিসকাশন করতে করতে পৌঁছে গিয়েছিলাম কোলাঘাট। তো কোলাঘাটে বারবার আমরা শেরে পাঞ্জাবেই খাই। তো আমিনিয়ার একটা আউটলেট পাশেই খুলেছে, তো ভেবেছিলাম যে ওখানেই লাঞ্চ করব। শেরে পাঞ্জাবে এমনিতেই ভিড় হয়, আর আজকে তো সরস্বতী পুজো, প্রচণ্ডই ভিড় হবে, তো সেই ভয়ে আমরা শেরে পাঞ্জাবের কোনো প্ল্যানিংই রাখিনি। এই আমিনিয়ার আউটলেটটাতে আমরা একবার তাজপুর থেকে ফেরার পথে চা খেয়েছিলাম। তো আউটলেটটা নতুন খুলেছিল বলে অ্যাম্বিয়েন্সটা আমাদের বেশ ভালো লেগেছিলো, তো সেজন্যই যাওয়ার প্ল্যানিং। কথা বলতে বলতে আমরা পৌঁছেও এসে গেছি আমিনিয়াতে, দেখতেই পাচ্ছ। কিন্তু বিশ্বাস করো এটা কিন্তু আমাদের এক্সপেকটেশনের বাইরে ছিল যে এত ভিড় হবে। যেহেতু সরস্বতী পুজো, সেই উপলক্ষে ওখানকার লোকাল লোকজনরাই প্রচুর বেশি গিয়েছিলো। অ্যাকচুয়ালি রোড সাইড রেস্টুরেন্টগুলোতে যত গাড়ি যায়, মানে ধরো কলকাতা টু দীঘা বা দীঘা টু কলকাতা বা ওই রাস্তার উপর দিয়ে যতগুলো গাড়ি যায় সেইখানকার লোকজনরাই আসে, কিন্তু লোকাল লোকজন এত দেখাই যায় না। কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে দেখতেই পাচ্ছ কত লোকাল লোকজন এসেছে। আমরা ওয়েটিং করছিলাম, অনেকক্ষণ ওয়েটিং করতে হয়েছে আমি বলবো না, কুড়ি থেকে পঁচিশ মিনিট ওয়েটিং করার পরে আমাদের সিট চলে এসেছিলো। তো ভিতরে গিয়েও বেশ সরস্বতী পুজো অ্যাম্বিয়েন্সটা এনজয় করছিলাম। অ্যান্ড আমরা খাবার অর্ডার করার সময় ভেবেছিলাম স্টার্টারে ফিশের কোনো আইটেম খাবো, তারপর দেখলাম এই বাবা ফিশ, চিকেন, মাটন, স্টার্টার যে আইটেমই অর্ডার করো না কেন কুড়ি থেকে তিরিশ মিনিট ওয়েট করতে হবে। তো আমি বললাম না, যেটা তাড়াতাড়ি হবে সেটাই দেওয়া যাক। তখন শুভাঞ্জন বলছে তাহলে এত দূর কেন লাঞ্চ করতে এলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে রিয়ান বাড়িতে আছে, ওই যে বেশি ওয়েট করা যাবে না। আমাদের আনন্দটা যেমন ইম্পর্টেন্ট সেরকম রিয়ান আমার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মানে ও কান্নাকাটি করবে সেটা আমি হতেও দেবো না। আমাদের আনন্দ করার জন্য যেমন আমরা বেরিয়েছি, রিয়ান যাতে কান্নাকাটি না করে এইটা হচ্ছে আমার মেন প্রায়োরিটি। সবসময় আমার মাথায় এটাই ঘোরে এখন। তো আমরা চিকেন একটা ডিশ অর্ডার করেছিলাম বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য, আর মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো বিরিয়ানিটা অ্যাজ ইউজুয়াল আমিনিয়ার এই আউটলেটটা ভালোই ছিল। কলকাতার আউটলেটটার কোয়ালিটি ভীষণ খারাপ হয়ে গেছে, তোমরা যারা টেস্ট করেছো তারা জানোই। তো আমাদের লাঞ্চের পরে আমি একটু বাইরে ভিডিও নিচ্ছিলাম, এত ভালো লাগছিলো, মানে সূর্য অস্ত যাওয়ার টাইম হয়ে গেছিলো। আবার দেখতে পাচ্ছ হলুদ কালারের কম্বিনেশন চারিদিকে। তো ফেরার সময় হচ্ছে করিমসে গিয়েছিলাম একটু চা খেতে। এই করিমসটা কিন্তু দিল্লি করিমসের একটা ব্রাঞ্চ, আর এটা হচ্ছে তোমার ধুলাগড় টোল ট্যাক্সটা ক্রস করেই লেফট সাইডে পড়ে। তো তখনও অল্প অল্প সূর্যের আলো ছিল, তো আমরা ভাবলাম না একটু চাটা খেয়ে তারপরেই বাড়ি যাই। এই করিমস থেকে আমার বাড়ির ডিস্টেন্সটা বেশি দূর না, তাই জন্য চা খেয়েছিলাম। চা না সরি, আমি কফি খেয়েছিলাম। কফি খেতে আমি খুব ভালোবাসি। প্রেগনেন্সিতে অনেক দিন কফি খাওয়া আমার বারণ ছিল, কিন্তু এই বছর শীতকালে আমি চুটিয়ে কফি খেয়েছি। অ্যান্ড then আমাদের কফি খাওয়া এই হয়ে গেছে। অ্যান্ড সব কিছুই মানে দিনটা খুব ভালোভাবে কাটালাম। এবারে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। তারপরে রিয়ানের জন্য ফোন করেছিলাম বাড়িতে ওর ন্যানিকে। ওর ন্যানি বললো রিয়ান একদম কান্নাকাটি করেনি, খুব ভালো আছে। সেটা শুনে আমরা একটু শান্তি পেলাম। অ্যান্ড বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে সব সরস্বতী ঠাকুরগুলো দেখতে দেখতেই ফিরছিলাম। আর রাত্রিবেলায় শেষ করেছিলাম ডিনারে খিচুড়ি।